আবারও আগরতলা আইজিএম হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণে এক প্রসূতি মায়ের কোল খালি হয়ে গেল। ঘটনার বিবরণে জানা যায়, সুরশ্রী সরকার সাহা নামে মলয়নগর সাহাপাড়া এলাকার গর্ভবতী এক গৃহবধূকে মঙ্গলবার রাতে আগরতলা আইজিএম হাসপাতালে ভর্তি করানো হয়। বুধবার সকালে ওই গৃহবধূ ডেলিভারি করার পর প্রথমত ডক্টর বলেন, বাচ্চা এবং মা দুজনই সুস্থ আছেন, কিন্তু কিছুক্ষণ বাদেই বলেন শিশুর মৃত্যু হয়েছে। এই নিয়ে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজনেরা। তাদের অভিযোগ, চিকিৎসায় গাফিলতিতেই সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে।
সন্ধ্যার সময় ব্যথা উঠছে, ভর্তি করাইছে। ভর্তি করানোর পরে তারা কইতাছে যে বাচ্চা নর্মালি পজিশন আছে, কোনো সিজারের কোনো লাগতো না, নর্মালি একটু অপেক্ষা করতে হবে। তো ঠিক আছে, অপেক্ষা করছি। তো রাত্রেবেলা আবার ডাকাইছে ছাত্র, তারা ডাকাইলে তারা বিরক্ত হয়ে যাবে। আমার পেশেন্টের যদি প্রবলেম হয়, আমি ডাক্তার তো ডাকাইতে রাজি, ডাকাইলে তারা বিরক্ত হয়ে যায়। তারা মানে তারা কথা হইছে, আমি আমার যখন ইচ্ছে হবে তখন আমি আমু, আমারও তোমরা জোর অবস্থা নাই যাচ্ছে না। আজকে তারা গাফিলতির কারণে আমার বাচ্চাটা মারা গেছে। এটা কি দায় তারা দিব? বাচ্চা যখন সিজার করতে নেয়, নেওয়ার 5 মিনিট আগে কইছে বাচ্চা নর্মাল আছে, ঠিক আছে, সুস্থ আছে, শুধু আমার বউয়ের একটু জ্বর হইছে, এটা ইনফেকশন আছে। বাচ্চা, আমি কইছি বাচ্চা কেমন আছে? কয়, বাচ্চা কোনো সমস্যা নাই, শুধু তোমার বউয়ের একটু জ্বর উঠছে, হ্যাঁ, জ্বরটা থেকে যদি কিছু একটা ইনফেকশন হইতে পারে। আমি কই, ঠিক আছে, কোনো লাইফের কোনো কিছু নাই তো? না, না, কিছু নাই, লাইফের কোনো ঝুঁকি নেই। তারপরে সিজার কথা বনসুইটি নিয়েছে, নেওয়ার পরে আমরা কইছে যে মেয়ে বাচ্চা হয়েছে, তো বলো তো আমরা সবাই খুশি হয়েছি। কথা কইতেছে ঠিক 15 থেকে 20 মিনিট পরে আমারে আমার মারে ডেকে নিয়ে এসে কইতেছে মেয়ের, এই যে আমার ওয়াইফের পেটের ভিতরে ইনফেকশন হয়ে এসে পচা গন্ধ হয়েছে গা। পচা গন্ধ থেকে আমার বাচ্চারও ইনফেকশন হয়েছে গা। ইনফেকশন থেকে পায়খানা খেয়ে লেছে, খাইয়া আমার বাচ্চাটা মারা গেছে। 5 মিনিট আগে ভালো আসলো, 20 মিনিট পরে আবার মারা গেছে। সিজারের পরে কীভাবে মারা যায়? ইনফেকশন কি 5-10 মিনিটে একজন মারা যেতে পারে, যদি গাফিলতি না হয়? তো আমি আপনার কাছে, আপনার মাধ্যমে এটুই বিচার চাই আর কি, আমার বাচ্চাটা যাতে সুবিচার হয় সরকারের কাছে।
Bureau report, News Daily Bharat.